ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এর মধ্যে রয়েছে ভোটের পাশাপাশি হানা ভোটের ব্যবস্থা। আসলে সাধারণ মানুষ এই হানা ভোট সম্পর্কে কতটুকু জানেন, আমরা জানাতে চলে আসছি আশুলিয়ার একটি প্রত্যন্ত অঞ্চলে।
ভোট সম্পর্কে আমরা তো কোনো কিছু জানি নাই, এটা কেমনে দেয় আমরা তো জানি না।
সম্পর্কে বাবা আমরা কিছু জানি না, আমরা বুঝিও না আর আমরা দিইও না, কিভাবে দেয় তাও জানি না আমরা।
বলেন।
হানা ভোট কিভাবে দেয় এটা সম্পর্কে আমরা বুঝি না, এখন কিভাবে দেবো আমরা তো আর জানি না।
জীবনে হ্যাঁ না ভোট দেয় নাই, এই বিষয়ে জানা নেই আমাদের। দেশের বাড়ি রংপুরে, লালমনিরহাট।
হানা ভোট যে আইছে, হানা ভোট সম্পর্কে জানেন?
না, এখনো দেয় নাই কখনো।
হানা ভোট কোনোদিন দিছেন?
না, না।
হানা ভোট কি, এটা কি জানছেন কোনো সময়?
না, এগুলো কোনো জানি না কিছু।
এবার যে নির্বাচনের সময় এই প্রার্থিতা ভোটার পাশাপাশি হানা ভোট আছে, এটা জানেন না?
না।
আপনি হানা ভোট সম্পর্কে কিছু জানেন?
না, আমি কিছু জানি না।
এই যে এবার যে নির্বাচন, এবার ভোট দিবেন তো?
হ্যাঁ।
এই যে এই ভোটার পাশাপাশি যে হানা ভোট আছে জানেন?
না, এগুলো তো আমি জানি না।
কাকা, আপনার নাম কি?
আব্দুল মান্নান।
আপনি কি সাভার নির্বাচনে ভোটার?
হ্যাঁ।
এই যে ভোটের পাশাপাশি যে হানা ভোট আছে, এসব কিছু জানেন?
দাদা, আমি জানি না যে কোনটা দিলে কোনটা ঠিক হইব না হইব, দাদা।
জানেন না? না। আপনার বক্তব্য কি?
তাহলে আমরা একটু পরস্পর
হানা ভোট
ওটা তো আমি বুঝতে পারছি না, এটা কি এটা।
জানেন না?
না।
আপনার নাম কি?
আমার নাম নাজিম।
আপনি কি সাভার নির্বাচন জানেন?
হানা ভোট সম্বন্ধে আমরা এই বিষয়ে কিছুই জানি না, আর আমরা এটা বুঝিও না। আর আমার বয়স এই 67 68 চলে, এই জীবনে এই হুনি হানা, আমরা এইসব সম্বন্ধে বুঝি না। আর হানা আমরা এই সম্বন্ধে ভোট দিব না।
শাহাদাত হোসেন সরকার, সকাল টিভি, আশুলিয়া, সাভার, ঢাকা।